লাউয়ের ডাঁটা পোস্ত তো অনেক খেয়েছেন, আজ আমি মুখের স্বাদ পাল্টানোর জন্য একটু নতুনভাবে লাউ ডাঁটার রেসিপি তৈরি করব। তো পোস্তর সঙ্গে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। দেখুন, এবার একটা মশলা রেডি করব। নিয়ে নিয়েছি একটা মিক্সি জার, এখানে দিয়ে দেব হাফ ইঞ্চি মতো আদা, দিয়ে দেব 4টে কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দেব 1 চামচ সরিষা। আমি ভালোভাবে ধুয়ে একটু ভিজিয়ে নিয়েছি, যেহেতু নিরামিষ ডাঁটা পোস্ত হবে। দিয়ে দেব 1 চামচ পোস্ত, দেব হাফ চামচের একটু কম গোটা জিরে, দিয়ে দেব ছোটো সাইজের একটা টমেটো, আর অল্প জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। আর এখানে দিয়ে দেব অল্প একটু লবণ। লবণ দিয়ে যদি সরিষা বাটা যায় তাহলে কিন্তু তেতো হয় না। আর যেহেতু নিরামিষ লাউ ডাঁটা, তার জন্য কিন্তু আমি এখানে একটু আদা ব্যবহার করেছি। দেখুন, লাউ ডাঁটা রান্নার জন্য গ্যাসে কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে এসেছে। এবার এখানে আমি যে 1 চামচ গোবিন্দভোগ চাল নিয়েছি, চালটা একটু ভেজে নেব, মানে আর কি হালকা ভাজবো, কিন্তু পুরো লাল করে কিন্তু ভাজলে হবে না। ওই 2 থেকে 3 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। দেখুন, চাল আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। আর এই ভাজা চালটা কিন্তু আমি শিলপাটাতে বেটে নেব। দেখুন, চাল তো আমি নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। অবশ্যই কিন্তু এই রেসিপিটা আপনাদেরকে সরিষার তেল দিয়েই করতে হবে। তেল গরম হতে দেখুন, তেল গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর দেব পাঁচফোড়ন। ফোড়নটা একটু দেখুন, ফোড়ন কিন্তু ভাজা হয়ে গেছে। এবার যে আলু আমি কেটে রেখেছি সেই আলুগুলো দিয়ে দেব, আর দেব পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব।
দেখুন, আলু আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব যে মশলা আমি পেস্ট করে রেখেছি সেই মশলা। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট কষিয়ে দেখুন, আলুর সঙ্গে 2 থেকে 3 মিনিট আমি মশলা কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু সরিষা দেওয়া আছে, খুব বেশি সময় কিন্তু কষানো যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এবার আগে থেকে কেটে রাখা লাউ শাকগুলো দিয়ে দেব। এই মুহূর্তে আমি লবণটা ব্যবহার করব না, কেননা সরিষার মধ্যে লবণ দেওয়া আছে আর আলুটা ভাজবার সময়ও কিন্তু আমি লবণ ব্যবহার করেছি। এইবার চাপা দিয়ে কিছু সময় রান্নাটা হতে দেব, অবশ্যই কিন্তু লো ফ্লেমে রাখবো। দেখুন, 4 মিনিট পরে আপনাদেরকে চাপা খুলে দেখাই। দেখুন কতটা নরম হয়ে এসেছে। আবারও কিন্তু 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে রান্নাটা হতে দেব। অবশ্যই কিন্তু চাপা দিয়ে রান্নাটা করতে হবে, তাহলে কিন্তু শাকটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন, আরও 3 থেকে 4 মিনিট আমি রান্নাটা করে নিয়েছি। তো আমার এই লাউ ডাঁটা কিন্তু 60% মতো সিদ্ধ হয়ে গেছে। এবার দেখুন, এখানে দিয়ে দেব আগে থেকে যে গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, 4 মিনিট মতো আমি রান্নাটা করে নিয়েছি আর লাউ ডাঁটা কিন্তু আমার 60% মতো সিদ্ধ হয়ে গেছে, আলু কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব যে আমি চাল ভেজে নিয়েছিলাম, মানে আর কি গোবিন্দভোগ চাল, সেই চালটা আমি শিলে বেটে নিয়েছি। দেখুন, আর একটু একটু কিন্তু আস্তে আস্তে রেখেছি, পুরো কিন্তু মিহি পেস্ট করিনি। তো একটু আস্তে আস্তে রেখেই কিন্তু এই চালটা বাটতে হবে। আর এই গোবিন্দভোগ চাল দিয়ে এই লাউ ডাঁটা রান্না কিন্তু অসাধারণ হয় খেতে। আমি একদিন রান্না করে খেয়েছি, খেতে খুব সুন্দর টেস্ট হয়েছিল, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখুন, আবারও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব। এবার কিন্তু হাই ফ্লেমে কষাবো। তো আপনারা যদি এই গোবিন্দভোগ চাল দিয়ে লাউ ডাঁটা কখনো না খেয়ে থাকেন, আমি বলবো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন, দেখবেন খেতে অসাধারণ টেস্ট হয়। দেখুন, চাল বাটাটা দিয়ে কিছু সময় রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেব জল। এখানে দেব আমি হাফ কাপ মতো জল। খুব বেশি কিন্তু জল ব্যবহার করব না, কেননা এই রান্নাটা হবে একটু মাখো মাখো। আর এখানে দিয়ে দেব স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, অবশ্যই কিন্তু একটু চিনি ব্যবহার করতে হবে। আর দিয়ে দেব সীমিত পরিমাণে লবণ, কেননা লবণটা দেখলাম অল্প একটু কম আছে। দিয়ে আবারও চাপা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না হতে দেব।
দেখুন, গোবিন্দভোগ চাল আর পোস্ত দিয়ে আমার lau data রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার এই গোবিন্দভোগ চাল দিয়ে lau data তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন, আর এই lau data কিন্তু এরকম মাখো মাখো করতে হবে, ঝোল রাখলে কিন্তু একটুও খেতে ভালো লাগবে না। আর এই lau data কিন্তু খেতে অনেকেই খুব পছন্দ করে, তো আপনারা অবশ্যই একবার এইভাবে রান্না করুন। এবার উপর থেকে দিয়ে দেবো একটু কাঁচা সরিষার তেল। আর এই lau data কিন্তু আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। দেখুন, এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম আর একটি পাত্রে নামিয়ে নেব। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা।